আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আপনারা যারা পঞ্চম গণবিজ্ঞপ্তির মাধ্যমে সুপারিশপ্রাপ্ত হয়েছেন আপনাদেরকে আবারও অভিনন্দন। আপনারা অতি দ্রুত অতি সত্বর আপনাদের প্রতিষ্ঠান প্রধানের সাথে যোগাযোগ করুন, যোগাযোগ করার চেষ্টা করুন। যদি সাক্ষাতে যোগাযোগ করতে পারেন সাক্ষাতে যোগাযোগ করুন, সাক্ষাতে যদি যোগাযোগ করতে না পারেন তাহলে আপনারা কমপক্ষে ফোন নাম্বার ম্যানেজ করে ফোন নাম্বারে যোগাযোগ করুন। কিছুক্ষণ আগে আমি যে প্রতিষ্ঠানে সুপারিশপ্রাপ্ত হয়েছি সেই প্রতিষ্ঠানের প্রিন্সিপালকে ফোন দিয়েছিলাম। আপনারাও ফোন দেন, ফোন দিলে প্রতিষ্ঠান প্রধানরা হয় কি অনেক খুশি হয়। আপনি সুপারিশপ্রাপ্ত হয়েছেন বা আমরা যেভাবে সুপারিশপ্রাপ্ত হয়ে জানতে পেরেছি যে আমরা এই প্রতিষ্ঠানে সুপারিশপ্রাপ্ত হয়েছি, ঠিক তেমনইভাবে তারাও কিন্তু জানতে পারে যে তাদের প্রতিষ্ঠানে কে কে এবং কতজন সুপারিশপ্রাপ্ত হইল, এবং তারাও কিন্তু অপেক্ষায় থাকে যে কখন এই ক্যান্ডিডেটটা, এই প্রার্থীটা আমার সাথে যোগাযোগ করবে। সেজন্য আপনার পক্ষ থেকে ফার্স্ট অভিবাদনটা অবশ্যই আপনার পক্ষ থেকে হওয়া উচিত। তাই আপনারা আর দেরি না করে খুব দ্রুততার সাথে দ্রুত সময়ের মধ্যে অভিবাদন জানান, ফোন দেন, ফোন দিয়ে সালাম বিনিময় করেন, আপনার পরিচয় দেন, আপনি এখন কোথায় আছেন, কি করতেছেন সে সম্বন্ধে বলেন। এতে করে হবে কি, আপনার প্রতি তার একটি পজিটিভ ধারণা হবে এবং আপনার প্রতি তার আপনি সম্বন্ধে তার একটা আইডিয়া হয়ে যাবে এবং তিনি খুশি থাকবেন আর কি সব মিলে। প্রিয় সহকর্মী ভাই বোনেরা, আপনারা তাহলে আর দেরি করেন না, দ্রুত সময়ের মধ্যে, খুব দ্রুত সময়ের মধ্যে যেভাবে পারেন ফোন নাম্বার ম্যানেজ করে প্রতিষ্ঠান প্রধানকে ফোন দিয়ে দেন অথবা সরাসরি গিয়ে সাক্ষাৎ করেন। আজ এই ছোট্ট টপিক এতটুকুই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের সকলের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।